না, ছবি তুলবো না। ম্যানলি বিচ অস্ট্রেলিয়ার, মানুষজন খুবই কম। আমাদের কক্সবাজারের মতো এত মানুষ নাই তাও, যদিও বিচের সীমা খুবই অল্প, অল্প একটু। এখন জোয়ার কিনা জানি না, মানুষজন ঘুরতেছে আশপাশ দিয়ে। সুন্দর এরিয়া। পানির মধ্যে তেমন কোনো মানুষ নাই, খুবই অল্প মানুষ পানির মধ্যে। ভাবে শুনে শুনে হাসতেছে আমি কি বলতেছি। অনেক বড় বড় ঢেউ। এই যে দুটা পাখি ফিশ বিচের কাছে। আসলে মজাই না, মানুষজন নেমে আসে। বিচের পাশ ধরে হেঁটে যাওয়ার অনেক সুন্দর রাস্তা আছে এই পাশ দিয়ে, যা আসলে অত্যন্ত মনোমুগ্ধকর। অনেকেই হেঁটে যাচ্ছে বিচের পাশ ধরে এবং অনেক সুন্দর পথ, সব দিকে ভালো। এখানকার মানুষের কুত্তা একটা নিত্যদিনের সঙ্গী, কুকুর আছেই, সবারই একটা করে কুকুর আছে। পাশটা থেকে সমুদ্রের নীল জল।